বন্ধুরা, আপনারা যদি জসপ্রীত বুমরাহকে সেরা খেলোয়াড় ও ক্যাপ্টেন মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ভারতের প্রথমবারের মতো ক্যাপ্টেন হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জিতে কেঁদে ফেলে জসপ্রীত বুমরাহ। তারপর তিনি তার ম্যান অব দ্য ম্যাচের অ্যাওয়ার্ডটি রোহিত শর্মা ও বিরাট কোহলিকে দিয়ে তাদেরকে নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। জসপ্রীত বুমরাহ সেই মাথা খারাপ করা বায়নের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় রোহিত শর্মা ও জসপ্রীত বুমরার মধ্যে টেস্টের সেরা ক্যাপ্টেন কে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চলছে পাঁচ দিনের ভয়ঙ্কর টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ জিতে ভারতীয় দল ইতিহাস গড়ে ফেলল, কারণ যে মাঠে খেলা হচ্ছিল সেখানে ভারতীয় দল খুব ভালো পারফরমেন্স করতে পারে না। দু হাজার আঠারো সালের পর ভারতীয় দল আরও একবার এই মাঠে ম্যাচ জিতল। বন্ধুরা, এই ম্যাচ জেতানোর আসল হিরো ছিল জসপ্রীত বুমরাহ। দেড়শো রানে অল আউট হবার পর ভারতীয় দল অস্ট্রেলিয়াকে একশো চার রানে আটকে দেয়। তারপর যশস্বী জয়সওয়াল ও বিরাট কোহলি অসাধারণ ইনিংস খেলেছিল দলের জন্য। একশো একষট্টি জয়সওয়াল ও বিরাট কোহলি একশো চার রানে স্কোরবোর্ডে চারশো সাতাশি রান যোগ করে ফেলে ভারতীয় দল। এই রান তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া ভয় পাচ্ছিল ভারতীয় দলের বলারদের। বন্ধুরা, ভারতীয় দলের বলাররা অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ কামাল করে দেখালো। যখন জসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ সিরাজ বল করার সুযোগ পেল তখন দু টুকরো করে দেয় পুরো অস্ট্রেলিয়ার দলকে। মোহাম্মদ সিরাজ অস্ট্রেলিয়ার নামি দামি তিনজন খেলোয়াড়ের উইকেট নিয়েছিল একাই। জসপ্রীত বুমরাহ ট্রাভিস হেডের মতো খেলোয়াড়ের উইকেট শিকার করে নেয়, আর এখান থেকে ভারতীয় দলের জিত কনফার্ম হয়ে যায়। বন্ধুরা, সকলেই তো জানে অস্ট্রেলিয়া ভারতীয় দলের কাছে হারবে, কিন্তু এত বাজেভাবে হারবে এটা প্যাট কামিন্সও জানতো না। বন্ধুরা, এই রোমাঞ্চকর টেস্ট ম্যাচ জেতার পর জসপ্রীত বুমরাহ রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে যা বলল শোনার পর আপনারা তাকে স্যালুট করতে বাধ্য হবেন। তিনি তার বায়ানে বলেছেন, এই জয়টা আমাদের সারা জীবন মনে থাকবে। এই সব কিছু আমরা করতে পেরেছি আমাদের পরিশ্রমের জন্য। আমরা নিউজিল্যান্ডের কাছে তিন জিরোতে সিরিজ হেরেছিলাম, সেখান থেকে কামব্যাক করেছি। আমরা জানতাম অস্ট্রেলিয়ার মাটিতে তাদের সঙ্গে খেলা এতটাই সহজ হবে না। এই সিরিজে অবশ্যই রোহিত ভাই নেই, কিন্তু বিরাট কোহলি আমাকে অনেক হেল্প করেছে। বিরাট কোহলি অস্ট্রেলিয়ার বিপক্ষে খুব সুন্দর ব্যাটিং করেছে, এরই জন্য আমাদের দল এত বড় স্কোর করতে পেরেছে। আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই যশস্বী জয়সওয়ালকে, তিনিও আজকের ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে। আশা করছি আমরা বাকি ম্যাচগুলো অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজটি আমাদের ভারতবর্ষে নিয়ে আসব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতীয় দল কি পারবে অস্ট্রেলিয়াকে হারিয়ে?